আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরে অ, স্বরেতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরাতে আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করি। রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ। আজ তাহলে পর্যন্ত বন্ধুরা।